আসসালামু আলাইকুম। চমৎকার একটা চিকেন আইটেম নিয়ে এসেছি আজকে। তো আফগানি চিকেন তৈরি করব। তো প্রথমেই ইনগ্রেডিয়েন্টসগুলো দেখিয়ে দিচ্ছি। ধনিয়া পাতা, কাজু বাদাম, কাঁচামরিচ নিয়েছি এখানে, আর এখানে পেঁয়াজ, আদা, রসুন। তো সবগুলো আগে থেকেই ভালোভাবে কেটে কুটে গুছিয়ে রেখেছি, আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। এখন এগুলো সব একসাথে ব্লেন্ডার করে নেব। অল্প পরিমাণ কাজু বাদাম দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়েছি, রসুন দিয়েছি, ধনিয়া পাতা, কাঁচামরিচ সবকিছু একসাথে ভালোভাবে ব্লেন্ড করেছি। আর এখানে টক দই নিয়েছিলাম, টক দইটা ভালোভাবে ফেটিয়ে নিয়েছি আগে থেকে, আর সেটার ভেতরে আমি দিয়ে দিয়েছি পেস্ট করা মশলাটা। এখন এটাও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। টক দই অবশ্যই আগে থেকে ভালোভাবে ফেটিয়ে নেবেন, একদম ক্রিমি টেক্সচার নিয়ে আসবেন। এরপরে যে চিকেন নিয়ে নিয়েছি, তো এগুলোকে আমি মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছি। এখন এটার মধ্যে আমি একটু লবণ দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ গোলমরিচ গুঁড়ো এবং দিয়ে দিচ্ছি লেবুর রস। একটা লেবুর থেকে আমি দুইটা পিস ব্যবহার করেছি লেবুর রস এবং বাকি মশলাগুলো দিয়ে আমি এটা ভালোভাবে একটু হাত দিয়ে মাখিয়ে নিব। এরপর ভালোভাবে হাত দিয়ে মশলাটা মাখিয়ে নিতে হবে। লেবুর রস, লবণ এবং গোলমরিচটা আলাদা করে চিকেনের সাথেই মাখাবেন, এই মশলার সাথে মাখাবেন না। তো বেশি ভালো হয় এটা চিকেনের সাথে মাখিয়ে যদি আপনি 10 মিনিট 15 মিনিট রেখে দিতে পারেন, সেটা বেশি ভালো হয়। তো আমি এখানে এই যে মশলার ভেতরে দিয়ে দিলাম, সমস্ত চিকেনগুলো দিয়ে দিয়েছি। এখন এটা ভালোভাবে আমি কোট করে ঢেকে রেখে দিব। তো আপনি যদি এই ম্যারিনেশনটা আধা ঘন্টার জন্য করতে চান, আধা ঘন্টা পরেই রান্না করতে চান, তাহলে আপনি কিন্তু এভাবে রেখে দিতে পারেন। তবে আমি কিন্তু একটু লেট করে রান্না করে ফেলেছি, তো যার কারণে আমি কি করেছিলাম, আমি চিকেনগুলো উঠিয়ে নিয়েছিলাম আলাদা পাত্রে। দেখেন এখান থেকে কিন্তু যথেষ্ট পরিমাণ পানি ছেড়েছে, এ কারণে কিন্তু আমি চিকেনটা আলাদা পাত্রে উঠিয়ে নিয়েছি আর বাকি মশলাগুলো আমি এভাবে রেখেছি। এই মশলাটা কিন্তু পানি ছাড়েনি। তো আপনারা ঠিক এই প্রসেসটাই ব্যবহার করবেন। চিকেনটা যদি দীর্ঘ সময়ের জন্য ম্যারিনেট করে রাখেন, অবশ্যই চিকেনটা আলাদাভাবে উঠিয়ে রাখবেন, তা না হলে কিন্তু পানি ছেড়ে দিবে সমস্ত মশলার ভেতরে। তো ভালোভাবে চিকেনটা ভেজে নিতে হবে। আমি এখানে অল্প তেলেই ভেজে নিয়েছি, এপিট ওপিট ভালোভাবে লাল করে ভেজে নিয়েছি। আর দুইটা ব্যাচে আমার চিকেনগুলো ভাজা হয়ে গেছে। তো পরবর্তী স্টেপে চলে গেলাম। চিকেনটা ভাজা হয়ে যাওয়ার পরে আমি পরিমাণ মতন তেল দিয়েছি আর 2 চা চামচ ঘি ব্যবহার করেছি। এটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি মশলার সাথে। বাকি যে এক্সট্রা মশলাগুলো ছিল সব মশলাগুলো দিয়ে দিয়েছি। আর এখন দিয়ে দিয়েছি লবঙ্গ, দারচিনি, এলাচ আর কাসুরি মেথি।
কাসুরি মেথিটা হাত দিয়ে ভালোভাবে গুঁড়ো করে দিয়েছি, দিয়েছি স্বাদ মতো লবণ আর একটু হলুদ গুঁড়ো। এটা ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখন কিন্তু খুব বেশি আর মশলার প্রয়োজন নাই। এ পর্যায়ে আমি 1 টেবিল চামচ ধনিয়া গুঁড়ো ব্যবহার করেছি। ধনিয়া গুঁড়োটা ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো। সাদা এবং কালো দুইটা গোলমরিচই একসাথে গুঁড়ো করে নিয়েছি। এই গোলমরিচ গুঁড়োটা দিয়েছি এবং দিয়েছি 1 টেবিল চামচ গরম মশলার গুঁড়ো। সমস্ত মশলাগুলো দেওয়া শেষ। এখন এগুলো ভালোভাবে মিশিয়ে নিতে হবে এবং মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলা এবং তেল আলাদা হয়ে যাওয়া আগ পর্যন্ত মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলা কষানো হয়ে গেছে, চিকেনগুলো এখন দিয়ে দিব মশলার ভেতরে। এই রান্নাটার প্রসেসিংটা কিন্তু খুবই সহজ, সহজ উপায়ে রান্না এবং ঘরে থাকা উপকরণেই কিন্তু রান্নাটা করা যায়। এত সহজভাবে রান্নাটা করা যায় আর এটা কিন্তু খেতে খুবই দারুণ লাগে। আপনি সাদা ভাত থেকে শুরু করে সব খাবারের সঙ্গেই কিন্তু এই খাবারটা খেতে পারবেন। রুটি, পরোটা, নান রুটি, সাদা ভাত, পোলাও সব কিছুর সাথে কিন্তু এটা ভালো লাগে খেতে। চিকেনগুলো যেহেতু আগে থেকে ভাজা ছিল আর মশলাটাও খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়েছে, যার কারণে এই অবস্থায় কিন্তু খুব বেশি সময় চুলার উপরে রেখে রান্না করার প্রয়োজন নাই। চুলার হিট কমিয়ে রেখে 4-5 মিনিট আপনি যদি রেখে দেন তাহলে মশলাটা ভেতরে ঢুকে যাবে চিকেনের ভেতরে। এই যে আমি একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, আমার রান্নাটা কিন্তু প্রায় শেষ। চুলার আঁচ কিন্তু একদম কমিয়ে দিয়েছি আর মশলার থেকে কিন্তু তেলটাও ছেড়ে দিয়েছে, দেখতে পাচ্ছেন। অবশেষে খাওয়ার পালা, প্লেটে উঠিয়ে নিয়েছি নান রুটি। আপনারা যে কোনো কিছুর সাথে এটা তৈরি করতে পারেন, খেতে পারেন। আশা করি ভিডিওটি সবার ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, অবশ্যই একটা লাইক দিবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর ফেসবুক থেকে দেখে থাকলে ফলো দিবেন।